কবুতর বাচ্চা দেওয়ার পরে এই বাচ্চার নিচে যে বাসাটা থাকে এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ পোকা থাকে। আমি জাস্ট একটু আপনাকে দেখাবো এখন পোকাটি কোথায় থাকে এবং বাচ্চার কিভাবে ক্ষতি করে। এই পোকাগুলো কবুতরের জন্য মারাত্মক লেভেলের ক্ষতিকারক একটি পোকা। আপনি চেষ্টা করবেন এগুলো দমন করার জন্য। আমি সাধারণত এখন এই যে বিষ মিশ্রিত একটু পানি এক লিটার বোতলের মধ্যে আমি দেখাচ্ছি, দেখেন ওদের মা বাপ কিন্তু চলে আসছে বারবার। এই যে ওষুধ মিশ্রিত পানি, হ্যাঁ পানি কিন্তু একদম ফুলফিল। আমি গাছে দেই, তো এই বিষটা কিন্তু এখন প্রয়োগ করবো। কিভাবে করব? জাস্ট এবার স্প্রে করে দেবো। হ্যাঁ, তো বাচ্চা দুইটা আমি আলাদা এই যে একটা প্লাস্টিকের ক্যারেটে নিয়ে নেব, নেওয়ার পরে অথবা অন্য একটা খুবড়িতে রাখবো, রাইখা একটু স্প্রে করে দিয়ে কিন্তু আবার বাচ্চাগুলো বসায় দিতে হবে। স্থান লাড়লে কিন্তু মূল পেয়ার ওদেরকে আবার খাবার খাওয়াবে না, একটা সমস্যা। মানে এই স্থানটা লাড়তে পারবেন না, এখানেই রাখতে হবে। বাট আপনি জায়গাটা একটু পরিষ্কার করে দিতে পারেন অথবা জীবাণুনাশক স্প্রে করতে পারেন। তো এই পরিচর্যাটা করবেন, বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো থাকবে। আমি নিজেও কিন্তু ভুক্তভোগী, অর্থাৎ কয়েকবার বাচ্চা মারা গেছে, পরে বুঝতে পারলাম যে আসলে মারা যাওয়ার মূল কারণটা কি। ভাই আমি পুরা বাসাটাই ভেঙে দিছি, যেই পরিমাণ পোকা দেখছি ওষুধ দেওয়ার পরে সবগুলা কিলবিলে আর রাখা অবস্থা দেখেন, ভিতরে এখনো কিভাবে দৌড়াইতেছে দেখছেন, কি পরিমাণ পোকা। বাসাটা ভেঙে দেখেন এখানে রাখছে। আমি এখন আপনাকে বাস্তবিক দেখাবো আসলে বাচ্চাগুলো যে কেন নষ্ট হয়, এটা কিন্তু একটা বড় ধরনের রিজন। দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখে খেলুন ভাই, এই যে এখানে ডালি ময়লাগুলা দেখ, আশা করি দেখতেছেন। হ্যাঁ আপনি দেখেন, নাড়া দেওয়ার পরে আপনি দেখেন কি পরিমাণ পোকা। আপনি বলতে পারেন যে ভাই আপনি কয় বছর পরিষ্কার করেন না, আসলে ভাই এগুলো এক দুইবার বাচ্চা দেওয়ার পরেই এই পরিমাণ পোকা হয়। আর এই পরিমাণ পোকা যখন একটা বাসার নিচে থাকে তখন কিন্তু এই বাচ্চাগুলা মেরে ফেলে। ওরা যে কামড়, বিষাক্ত একটা কামড় দেয়, কামড় দেওয়ার পরে কিন্তু বাচ্চাগুলো মারা যায়। সুতরাং আমি নতুন একটা বাসা খড়কুটা দিয়ে দিয়ে দেবো, আর দ্বিতীয় হচ্ছে এখানে ওষুধ স্প্রে করে এগুলো মেরে ফেলবো। এই হচ্ছে সিস্টেম। তো এইভাবে আপনারা এই পরিচর্যাটা করবেন। বাকি কিছু দেখাতে পারলাম না, পোকাগুলো চলে যেতেছে এদিকে এদিক। আমি এখন এগুলো স্প্রে করবো ওষুধটা।
দেখেন নর্মাদি কিন্তু ঘোরাঘুরি করতেছে বারবার, ওদের বাচ্চা এখানে রাখছি আর নতুন ভাবে বাসাটা দিছি। এই যে খড়কুটা নতুন, এগুলো কিন্তু আমি সংগ্রহ করে আগে থেকেই রাখছি। দেখেন এখানে কিন্তু এই যে টালে টালে টাঙ্গায় রাখছি, এগুলো হচ্ছে সরিষা গাছের গাছ। সরিষা গাছটাই আর কি আমি এখানে রেখেছি, বাচ্চাগুলো এখন দিয়ে দেবো। দ্বিতীয় বাচ্চাটা এই যে দিয়ে দিলাম। আশা করি এদের নিচে যে পোকা থাকার কথা এটা আর থাকবে না। হ্যাঁ, একটু পরিষ্কার না রাখলে বা এখান থেকে বাচ্চা পাওয়াটা কিন্তু মহা মুশকিল, কারণ নিজে তো অনেক সময় বাচ্চাগুলো নষ্ট হয়েছে, তো এই অভিজ্ঞতার আলোয় কিন্তু এগুলো করতে হয়। তো আপনারা সম্ভব হলে এই পরিচর্যাটা একটু করবেন। তো।